এই তুই যে কর্তার কাছ থেকে টাকা নিয়ে আসলি, তুই একলা গেলি কেন?
এটা কোনো কথা? তোরা সঙ্গে গেলে কি কর্তা টাকা বেশি দিত?
তো তুই একা যাবি কি জন্য?
ওরে অসুবিধা কি, টাকা সবাই ভাগ করে দিলেই তো হলো।
তা ভাগ করে দিলি না কেন?
টাকা তো আমি ভাগ করে দেবো, আমি করছি। আমার মাথার মধ্যে একটা চিন্তা আছে যে এ টাকা তো আমাকে টাকা না, এটা তো লটারিতে পাইছি আমরা, তাই না? তো সেই জন্য আমি চিন্তা করেছি যে মনে করে এই টাকা দিয়ে তিনজন মিলে একসঙ্গে একটা কিছু করলাম, একটা গরু কিনলাম, গরুটা মনে কর আমি ফেললাম, সেই গরুর বাছুরটা চড়লি, সেই বাছুরটা তোরা নিয়ে গেলি, তাইলেই তো হলো।
কবে বাসুর হবে অত দেরি সহ্য হবে না, টাকা যা আছে ভাগ করো।
তুই চুপ কর, ওর কথা আমার মনে ধরেছে। চল তিনজন মিলে কিছু একটা করি। আমার তো স্বামী ফালাইতে চলে গেছে, মনে সকালে তো কিছুই পূরণ করতে পারিনি। চল এবার ঘুরতে চাই।
কোনে যাবি ঘুরতে?
কোনে যাব?
ও কি করছে, কোনে ঘুরতে যাবি?
বুঝলো, মায়ের মানুষ কি এরে যাবে,
আর তোর মা আছে না, তারে ফেলায় রেখে তুই যাবি?
আমারে আমি কারো হাতে থুয়ে যাবো না জান।
তাহলে এই কোনে যাবি? চল সমুদ্র দেখে আসি না।
আয় সমুদ্র কত দূর তুই জানিস?
তাহলে
ঢাকায় যায়।
ঢাকায় যাই।
এ গেডি ব্যথা করতেছে,
আরে ঘাট তো আমারও ব্যথা হচ্ছে। হ্যাঁ
এর মধ্যে মানুষ ওটা কিরম করে?
কিরাম করে উঠে জানা লাগবে না, চল।
আচ্ছা এটা কারা বানায় রে
তোর কি করছিস? কারা বানায় মানে? এত বড় শাপলা ফুল তুই আর দিয়েছিস কোনো মানে? ও মনে হয় যে বাটা বানাইছে বানায় মরে গেছে, সেই জন্য আর নাই কোথাও। এটা কি?
বুঝিস নি? বিমান।
আয় তুই চুপ কর, তুই বিমান করছিস কোন আন্দাজে? এত পাহি পাহি।
হ্যাঁ ওই যে ঠোঁট, ওই যে চক্ষু দিয়েছিস।